মন দিয়ে গানের কথা লেখা হয়েছে, মন দিয়ে সুর হয়েছে, কম্পোজিশন হয়েছে, সেই রকম গায়কই হয়েছে, কাজে কোনো ত্রুটি নাই। রিলিজ হলো আর শুরু হলো প্রার্থনা, আল্লাহ আমার দিকে তাকাও, আল্লাহ তাকাচ্ছে না।
সারা পৃথিবী ঘুরে বেড়াতে এখন কেমন লাগে?
এখন কেমন লাগে তোমার? সারা পৃথিবী তো ঘুরে বেড়াচ্ছে আরও 30 বছর আগের থেকে। 30 না, হ্যাঁ 30 বছর আগের থেকে।
এই মুহূর্তে কি কি নিয়ে আসলে কর্মব্যস্ততা চলছে?
শোজ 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 অ্যান্ড খুব কম রেকর্ডিং।
শোজগুলো নিয়ে, শোজগুলো নিয়ে। হুম হুম।
রিলিজ হচ্ছে গান, আমার ম্যাক্সিমাম গানই আলোর মুখ দেখছে না এখন।
কেন বলুন তো?
বুস্টিং হচ্ছে না, তাই আমি অতখানি টাকা আমার কাছে নাই এখন বুস্ট করার। যেরকম আমি একটা সহজ কথায় বলি, আমরা জানি যে একটা গান রেকর্ড করতে কত টাকা লাগে আন্দাজ, 60-70 হাজার টাকা লাগে, 1 লাখ টাকাই লাগে ধরা গেল।
মিনিমাম, মিনিমাম। হুম
সে গানটা ধর রিলিজ করলি, রিলিজ করে যায় নামাজে বসে থাকলি, হে আল্লাহ আমার, এবং কাজে কিন্তু কোনো ভুল নাই,
হুম।
Style feature, next level, Walton, side by side fridge.
মন দিয়ে গানের কথা লেখা হয়েছে, মন দিয়ে সুর হয়েছে, কম্পোজিশন হয়েছে, সেই রকম গায়কই হয়েছে, কাজে কোনো ত্রুটি নাই। রিলিজ হলো আর শুরু হলো প্রার্থনা, আল্লাহ আমার দিকে তাকাও, আল্লাহ তাকাচ্ছে না। ওয়েট, আল্লাহ তাকাচ্ছে না, কারণ ফুল কাজটা তো হয় নাই, মার্কেটিং বাকি আছে এখানে একটা।
অসুবিধাটা আসলে কোথায়? হুম
আমরা যখন 90s-এ গান গেয়েছি তখন অন্তত 20,000 টাকা 25,000 টাকার আমরা পোস্টারিং করতাম হোল ঢাকায় এবং বাংলাদেশের বিভিন্ন ছোট ছোট বিভাগীয় শহরগুলোতে।
হুম হুম হুম
90-এ যদি আমি 20,000 টাকা, 25,000 টাকা, 30,000 টাকা, আর 20,000ই ধরলাম, 20,000 যদি ইনভেস্ট করি, তো এখন আমার মার্কেটিংয়ে অন্তত 2 লাখ টাকা তো ইউজ করা উচিত মার্কেটিংয়ে। আমি আরও সহজ করে বলছি জিনিসটা, 1 লাখ টাকা রেকর্ডিং, 10 লক্ষ টাকা ইনভেস্ট, ওকে, 10 লক্ষ টাকার মার্কেটিং হবে, বুস্টিং হবে।
হুম হুম হুম
সে বুস্টিংটা খুব সহজ, যে আমি কোন এইজের মানুষ চাই, কোন জনরা চাই, কোন দেশ চাই, সব কিছু মিলিয়ে ডিসিশন যদি ওকে হয়, হ্যাঁ, তখন বুস্ট করা হলে এটা যাবে 1 কোটি মানুষের কাছে পৌঁছাবে।
হুম
ধরে নিলাম সেখান থেকে 50 লাখ লোক আমাকে পছন্দ করে না, বাদ থাকলো কত?
হুম। আরো বহুত, আরো 50 লাখ।
বা সেখান থেকে ধর 25 লাখ লোক বললো দূর আগুন ভাই দেখতে বিচ্ছিরি হয়ে গেছে, ঠিক আছে, 25 বাদ, কত থাকলো?
হুম হুম। আরো 25।
আচ্ছা, সেখান থেকে আরও 25-এর অর্ধেক 12.5 লাখ বলল যে কোনো একটা কারণে তার পছন্দ হচ্ছে না আমাকে,
হুম।
থাকলো কত?
আরও 12.5।
আচ্ছা, এখান থেকেও আরও ধরলাম 6, অর্ধেক করলে 12.5 তো আর একটু বেশি হবে ফ্র্যাকশনে, 6 লক্ষ লোক সময় পেল না।
হুম। হুম। দেখার জন্য।
না না, সময় তো প্রথম থেকেই গেছে ওগুলো।
হুম।
মানে এই 6 লাখের কি হবে? মানে হুদাই ধর আমাকে পছন্দ করে না রিজন ছাড়া, বাদ থাকলো কত?
আরও 6 সামথিং।
ঠিক আছে, এই 6 লক্ষ লোক 1 কোটির থেকে বের হতে বাধ্য, যারা আগুনের ডাইহার্ড ফ্যান বের হতে বাধ্য, Because আগুন কিন্তু একা না, আগুন কিন্তু সালমান অ্যাড আছে আগুনের সাথে।
হুম। হুম। হুম।
ওকে, ওই যে সালমান মানেই আগুন, আগুন মানেই সালমান।
হুম।
1 কোটির থেকে বেছে বের করলাম কত? 6 লাখ, সেটাও ছেড়ে দিলাম, 1 লাখ বাদ, 5 লাখ লোক। এই 5 লক্ষ লোক যদি তোর গান প্রতিদিন শোনা শুরু করে, এক মাসে ওইটার তো দাঁড়াবে 1.5 কোটি ভিউ, আর্নিং শুরু হয়ে গেছে, অ্যাবনর্মাল আর্নিং।
হ্যাঁ।
তো ইনভেস্টমেন্ট মার্কেটিংয়ে না করলে কি ফলটা দিবে? এখন আমার অবস্থা তো ওরকম, যদি এক গানে আমি 10 লাখ না, যদি 5 লক্ষ টাকাও ইনভেস্ট করতে পারতাম মার্কেটিংয়ে, প্রত্যেকটা গানকে মানুষের কাছে পৌঁছে দেওয়া সম্ভব ছিল।
হুম।